মালদার কালিয়াচক দুই নম্বর ব্লকের উত্তর লক্ষ্মীপুর অঞ্চলের ঢেলাপীর থেকে হোসনাবাদ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত রাস্তা, রিটেনিং ওয়াল এবং ড্রেনের কাজের শিলান্যাস হয়ে গেল আজ। ফিতে কেটে আনুষ্ঠানিক শিলান্যাস করলেন মোথাবাড়ির বিধায়িকা তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন কালিয়াচক দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা মণ্ডল, তৃণমূল নেতা বিপ্লব কুমার দাস সহ অন্যান্য কর্মীরা। তিনি জানান, উত্তর লক্ষ্মীপুরের ঢেলাপীর থেকে হোসনাবাদ ছাড়কা বস্তি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত প্রায় সাড়ে সাতশো মিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। সে তাই সেই রাস্তার হাল ফেরাতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় তিরানব্বই লক্ষ টাকা বরাদ্দে আজ রাস্তার কাজের সূচনা করলেন। এর ফলে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন।
আমাদের সমাজের একজন সমাজ পরিচালনায় করে।
এবার।
এটা রাস্তা কোন দিকে চলে যাচ্ছে?
আজকে আমাদের কাহালা ছারকা বস্তির দীর্ঘদিনের একটা রাস্তার দাবি ছিল বহুদিন থেকে, কিন্তু আমরা করতে পারিনি। বহুজনের কাছে আমরা দরবার করেছি, তাও আমরা করতে পারিনি। আজকে প্রথমে আমি ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। উনি আমাকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী করেছিলেন বলেই আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমাদের কাহালা ঢেলাপীর থেকে হোসনাবাদ দেয়ারা পর্যন্ত প্রায় তিরানব্বই লক্ষ কোটি টাকার কাজ, তিরানব্বই লক্ষ টাকার কাজ আজকে আমরা শুভ সূচনা করলাম। এবং এই রাস্তাটা হয়ে গেলে পুরো উত্তর লক্ষ্মীপুর কাহালা থেকে শুরু করে আমাদের অচিনতলা পর্যন্ত মানুষের যাতায়াতের খুব সুবিধা হবে এবং মানুষ খুব উপকৃত হবে। ফসল আনতেও অনেক সুবিধা হবে, ফসল ঘরে তুলতেও অনেক সমস্যা হতো। ফলে এই রাস্তাটা এত গুরুত্বপূর্ণ, একদিকে যেমন ফসল তোলা, অন্যদিকে মানুষের যাতায়াত অনেকটাই কমে যাবে, অনেক ঘুর পথে আসতে হবে না, মানুষ সহজেই শর্টকাট এখানে চলে আসতে পারবে। ফলে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানকার এরিয়ার জনসাধারণের কাছে আবেদন করছি যে তারা সুষ্ঠুভাবে যেন কাজটাকে তুলে দেয়।